আসসালামু আলাইকুম, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে কুমড়ো শাক দিয়ে মাছের ঝোল। এই রেসিপিটা রান্না করতে যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয়, দুর্দান্ত হয়। চলুন দেখি আমাদের রান্না করতে কি কি উপকরণ লাগবে। প্রথমে আমি এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি। আমি এরকমভাবে কেটেছি, আপনারাও এরকমভাবে কেটে নেবেন। তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানিটা বলক আসবে তখন আমি এখানে দিয়ে দিব কুমড়ো শাকগুলা। কুমড়ো শাকগুলো আমি 5 থেকে 7 মিনিটের মতো ভাপিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তারপর আমি ভাপিয়ে নেব। যখন দেখবেন যে শাকগুলা সিদ্ধ হয়ে গেছে তখন নামিয়ে নেবেন। আমার শাক সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে সাইডে রেখে দিব, পানিটাকে ঝরিয়ে নেব। তারপর এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মাছগুলাকে আমি 10 মিনিটের মতো মেখে রেখে দিয়েছিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একে একে সবগুলা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলাকে আমি লাল লাল করে ভেজে নিব। এখন আমি মাছগুলাকে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ হওয়ার পর আমি মাছগুলাকে উল্টিয়ে দিচ্ছি। এরকমভাবে সবগুলা মাছ আমি উল্টিয়ে দিব। এখন অপর পিঠ হয়ে গেছে, সবগুলা মাছ আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব 2টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 2টো তেজপাতা।
তারপর এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি, কারণ আমি এখানে রান্নার পানিটা একেবারে প্রথমেই দিয়ে দিব, আর পানি দিব না। তারপর এখানে দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ ফালি করে কাটা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের বেশি মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক হওয়ার আগ পর্যন্ত ঢেকে রাখবো। যখন বলক হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব সিদ্ধ করা কুমড়ো শাকগুলা। শাকগুলোকে দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করব। এই যে 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করব। এখন আবারও নেড়ে দিচ্ছি। লবণ কম হয়েছিল, আমি আবারও একটু লবণ অ্যাড করলাম। এখন আমি দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দুইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলা। এখন যে রসুন কুচি দিলাম এটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয় আর অনেক বেশি ভালো লাগে। একে একে সবগুলো মাছগুলা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে সবগুলা মাছ আর শাক একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করে নিব। এই যে দেখেন, দেখতে কতটা ভালো হয়েছে। আর এই কুমড়ো শাক দিয়ে মাছের যে তরকারি হয় তা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। জানি না কার কিভাবে পছন্দ, আমার কুমড়ো শাকের ভাজি বা কুমড়ো শাকের তরকারি দুইটাই অনেক বেশি পছন্দ। একবার এভাবে চেক করে নেবেন ওই শাকের ডাঁটাগুলা সিদ্ধ হয়েছে কিনা।
দেখেন এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই বেশি মজার ছিল। আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তরকারি রান্না করলে বাসায় দেখবেন ভাতে শর্ট পড়ে গেছে। আর এই তরকারি রান্না করলে ভাত একটু বেশি করে রান্না করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।